এই হোটেলে আমরা এখন থাকবো। নেমে গেছি বল বাবা। বাবা ফাইনালি নামতে পেরেছি, দীঘার মাটিতে পা দিয়েছি।
এসে গেছি বন্ধুরা হোটেলে, হোটেল রুমে এসি চালিয়ে দিয়েছি, এখনো গরম কমছে না, যা বাইরে গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার আমরা ফ্রেশ হয়ে গেছি। এখন আমরা তিনজনে মিলে দুপুরের লাঞ্চ করার জন্য নিচে যাচ্ছি।
হাই বন্ধুরা, welcome back to my channel Maams Video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দীঘার এতদিন ধরে তোমরা ছোট ছোট ভিডিও দেখতে পেয়েছো, আজকে তোমাদের সামনে আমরা লং ভিডিওটা উপস্থাপন করব।
বমি করে অবস্থা খারাপ,
হ্যাঁ, তিনবার।
তিনবার, আর কতবার হবে
মানে বাস ছাড়ার আগে যাওয়ার আগে বমি,
জানি না।
আর জানিস না, এখনো তো বাসই ছাড়লো না দীঘার। তার
তিনবার বমি হয়ে গেছে সকাল থেকে। বলছিলাম না বমির প্রবলেম, বাসে উঠিনি, বাসে উঠিনি তার আগে থেকে বমি। কি নাম শুনি? নাম শুনে না, ভোর চারটের সময় উঠে বলছে মা আমার বমি পাচ্ছে, ঘুমের চোখে বলছে। তাড়াতাড়ি করে নিয়ে গেলাম।
এখানে হাত দিবি না,
হ্যাঁ আজকেই বলছে শুধু। হ্যাঁ, অন্যদিন বলে না। এবার বলছে না।
নিজে করবে না আমাকে।
এখানে বাসে সবাই মিলে যাচ্ছিলাম, খুব মজা করেছি। তো অ্যাকচুয়ালি কী বলো তো, ভিডিওটা না বাস থেকেই শুরু করেছি, আমি বাড়ি থেকে করতে পারিনি, কারণ বাড়ি থেকে খুব ব্যস্ততা ছিল, সমস্ত কিছু গোছগাছ করা, তার সময় মতো বাসে পৌঁছানো, তো এই সমস্ত কিছুর জন্য আমরা বাস থেকে ভিডিওটা করেছি, বাড়ি থেকে করতে পারিনি।
পাগলা পাগলা ঘুমাচ্ছে।
তো আমি বাসে যখন স্টার্ট হচ্ছে তখন থেকে ভিডিওটা করেছিলাম, কিন্তু কী বলো তো, আমি ভিডিওটা ঠিক করে করতে পারিনি, ভিডিওটা ঠিক উল্টো হয়ে গেছিলো, তার জন্য তোমাদের সামনে ওটা দিতে পারলাম না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। তারপরে বলি, তোমার এই ভিডিওটা করেছি বাস থেকে। তো বাসে আমরা খুব মজা করতে করতে গেছিলাম খুব। তার মধ্যে আবার গোলুর অনেকবার বমিও করেছিল, বমি করে অসুস্থ হয়ে গেছিলো। তারপরে আমরা খুব মজা করতে করতে আমরা দীঘায় গেছিলাম। তো আমি এইটুকু বলতে পারি যে এটা হচ্ছে আমাদের দীঘার ফার্স্ট ট্রিপ। তোমরা সবাই শুনলে হয়তো অবাক হয়ে যাবে, বলবে যে বাবা সবাই দীঘায় এতবার করে ঘুরতে গেছে, তুমি ঘুরতে যাওনি? না, আমরা সত্যি কথা বলতে আমরা কোনোদিনও দীঘায় ঘুরতে যাইনি, ফার্স্ট টাইম ঘুরতে গেলাম। যে আমাদের ট্রাভেল বাসে আমরা যে গেছিলাম, তো যে বাসের আর কি ছিল, আর কি ট্যুরের দায়িত্বে যিনি ছিলেন, সে তার নামও দেবাশিস, আর আমার হাজবেন্ড মানে দাদা ভাইয়ের নামও হচ্ছে দেবাশিস। তো অ্যাকচুয়ালি দেবাশিস হচ্ছে আমাদের বন্ধু হয়, তো ওর বা এই দৌলতে আমাদের এই মানে সম্ভব হয়েছে দীঘায় ঘুরতে যাওয়া। কারণ কি ও আমাদেরকে অ্যাকচুয়ালি এটা প্ল্যান হয়েছে কী বলতো, হঠাৎই প্ল্যান হয়েছে আমাদের। তো ও আমাদেরকে জোর করলো, তো আমরাও একটু, আমাদেরও ইচ্ছা ছিল, তো আমরাও চলে গেলাম দীঘায়।
হ্যালো হ্যালো,
আমি হোটেলের দিকে যাচ্ছি। এই হোটেলটাতে আমরা ছিলাম, ফোর্থ ফ্লোরে ছিলাম। তো যখন আমরা দীঘাতে পা রেখেছি তখন আমরা বলছি, আমি আর গোলু মিলে দুজন, ফাইনালি আমরা দীঘাতে পা রাখতে পারলাম। তো বিশ্বাস করো, ওটা হচ্ছে আমাদের কাছে খুব এক্সাইটমেন্ট ছিল, সিরিয়াসলি বলছি। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, আমরা খুব এক্সাইটমেন্ট ছিলাম দীঘায় ঘুরতে যাওয়ার ব্যাপার নিয়ে। তো গোলু তো বাসে চড়তে পারে না, তো তার জন্য আমরা বাসে করে কোনোদিনও সাহস পাইনি ঘুরতে যাওয়ার জন্য। তো আমাদের ঘুরতে যাওয়াটা সেজন্য হয়নি। তো এই ফার্স্ট টাইম আমরা ঘুরতে গেছি, তো খুব মজা করেছি, বিশ্বাস করো।
এসে গেছি বন্ধুরা হোটেলে, হোটেল রুমে এসি চালিয়ে দিয়েছি, এখনো গরম কমছে না, যা বাইরে গরম, মাথা খারাপ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আর আমাদের ঘুম আর যাচ্ছে না, এত ঘুম পাচ্ছে।
ঘুম আর যাচ্ছে না, ছেলে বমি করে করে অস্থির হয়ে গেছে। হ্যাঁ,
বিছানাটা পেয়েছি, কি শান্তি লাগছে।
এখন একটু স্নান ধান করে ফ্রেশ হব, তারপরে লাঞ্চ করে একদম আবার বেরিয়ে পড়বো।
চলে এসেছি হোটেল রুমে, এখন আমরা ফ্রেশ হতে যাব। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি উঠে যেতে পারছি না ফ্রেশ হতে।
এই দেখ, ট্রেলার দেখ।
ফ্রেশ হয়ে গিয়ে তারপরে খাবো, তারপরে বিকেলবেলা ঘুরতে যাব। এখন যাই ফ্রেশ হতে, বাইরে প্রচণ্ড রোদ, ওরে বাবা আর ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এখানেই ঘুমিয়ে থাকি। চোখে প্রচুর ঘুম, অনেক ভোরে উঠেছি আজকে। তাহলে এখান থেকেই ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে গিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো এবার আমাদের বাসে একটা কথা বলে দিই, বাসে আমাদেরকে লুচি, আলুর দম আর হচ্ছে হলদিরামের লাড্ডু দিয়েছিল খেতে। এই হচ্ছে আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চ করার জন্য। লাঞ্চে আমাদের অনেক মেনু ছিল, তো লাঞ্চে আমাদের খুব ভালো ভালো খাবার খাইয়েছে।
খুব ফ্রেশ লাগছে আর ঘুমও পাচ্ছে খুব। খেয়ে আসি, তারপরে ভিডিওটা এইভাবেই কন্টিনিউ করছি, ঠিক আছে? টাটা, দেখতে থাকো ভিডিওটা।
তারপর লাঞ্চ করে দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে টুমিয়ে তারপরে আমরা বিকেলবেলা একটু বিচের কাছে গেছিলাম ফ্যামিলির টাইম স্পেন্ড করার জন্য। তো এই গোলুর হাতে যে খেলনাটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে খুব জেদ করে ও কিনেছিল যে পরের দিনকে যখন সমুদ্রে স্নান করতে যাবে ও সমুদ্রের বালি দিয়ে একটা ঘর বানাবে বা কোনো কিছু বানাবে, বানিয়ে একটা ওর একটা মানে সেটা নিয়ে এক্সাইটমেন্ট যে বানাবে বানা। এটা আমরা একটা গিফট কিনেছিলাম, মানে একটা শোপিস কিনেছিলাম আমাদের ঘরের জন্য, নিজেদের জন্য।
একটা পেনদানি, তো দীঘা থেকে স্মৃতি হিসেবে কিনেছিলাম আমরা। আর গোলু হচ্ছে কিনেছিল, ওর তিনটে বেস্ট ফ্রেন্ড আছে, তার জন্য তিনটে পেনদানি কিনেছিল, বন্দুক পেন কিনেছিল, এই যে বন্দুক পেন এখান থেকে কেনা হয়েছিল। আর ফ্যামিলির জন্য আর কিছু বন্ধুবান্ধব মানে বাচ্চাদের জন্য কিছু খেলনা কেনা হয়েছিল। আর ফ্যামিলির জন্য আমি কিনেছিলাম হচ্ছে তোমার ওই ঝিনুকের যে ধূপদানিগুলো হয় না, সেইগুলো কিনেছিলাম ফ্যামিলিতে সবাইকে দেওয়ার জন্য, কিছু কিছু মানুষকে দেওয়ার জন্য আমি কিনেছিলাম, আমার মায়ের জন্য, মাসিমণির জন্য। তো কিনে এগুলো কেনা হয়ে গেছিলো। তো তারপরে আমরা সমুদ্রের দিকে যখন গেছি, বিচের কাছে গেছিলাম, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল যেন ওখান থেকেও তখন জোয়ার চলছিল। তো পাথরের ওপরেই আমরা দাঁড়িয়েছিলাম তো সাইডে, তো এত হাওয়া দিচ্ছিলো মানে ওখান থেকে আমার একদম আসতে ইচ্ছা করছিল না। তো আমরা এখনও আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো হোটেলের দিকে গিয়ে আমরা এখন একটু বিশ্রাম নেব। বিশ্রাম টিশ্রাম নিয়ে, মানে বিশ্রাম বলতে কি, তারপরে রাতের আর কি ডিনারটা করবো, ডিনার কমপ্লিট করে তারপরে আমরা সকালবেলা মোহনায় যাব। আমাদের এটাই কথা হয়েছিল যে ভোর পাঁচটার সময় আমরা উঠে মোহনার দিকে যাব। তো এই অনেক কিছু কিনলাম, ঘুরলাম, খুব মজা করলাম।
এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে। হোটেলের দিকে গিয়ে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আর সকালবেলা আমরা আবার মোহনায় যাব।